তো এখন এটা দিয়ে আমাদেরকে পথ চলা শুরু করতে হবে, তা তোমরা অবশ্যই পাশে থাকবে।
3 নম্বর ক্যান্সেলেশন অন করে দিয়েছি, দেখো।
তো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কী বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তো এটা হচ্ছে সেই জিনিস। ইউটিউবে অনেক খোঁজ খবর নিলাম, রিসার্চ করলাম, সবাই বলছে খুব কম দামের মধ্যে এটা নাকি বেস্ট মাইক। তো এটা এখন আনবক্সিং করা হবে, তো দেখা যাক, ঠিক আছে। তো দেখো এখন খোলা হবে আপনাদের সামনে। প্রথমে দেখো একটা কার্ড আছে, আর এই যে সে আসল জিনিস, এটার মধ্যে কিছু নেই, এটা সাইডে রেখে দাও। আর এই যে এটা হচ্ছে সে আসল জিনিস, দেখা যাক। প্রথমে একটা অর্ডার করেছিলাম, ওটা বেকার ছিল ফ্লিপকার্ট থেকে, এটা অ্যামাজন থেকে অর্ডার করা। তো এই যে বক্সটা, এই যে সে মাইক, তো এখানে একটা কেবিল আছে, এই যে সি টাইপ ইউএসবি আছে এখানে চার্জ দেওয়ার জন্য, আর এখানে একটা এক্সট্রা মনে হয় এটা দিয়েছে। আর এই যে এখানে বিল আছে, এটা মনে হয় ওয়ারেন্টি কার্ড আছে, এটা ওয়ারেন্টি কার্ড। আর কিছু এসব দেখে আমাদের লাভ নেই, রেখে দাও পাশে। আসল জিনিস হচ্ছে এটা, এই যে সাথে এটা আছে। আর এই যে আসল জিনিস অন করা হবে, দেখা যাক কি হয়। এই যে এখন এটা ঢোকানো হবে ফোনে, দেখা যাক কানেক্ট কেমন নেয়। এটা মনে হয় ওটি অন করতে হয়। হ্যাঁ, ওটি অন করলে এই যে লাইট জ্বলছে। ওটি অন করার পর এবার এটা হয়তো ই করতে হবে, অন করতে হবে। এই যে ব্লিঙ্ক করতে শুরু করে দিয়েছে, এই দেখো। আর এই যে এখানেও দুটো জ্বলছে, মানে কানেক্ট হয়ে গেছে। এবার রেকর্ডিংটা করে দেখা যাক, ঠিক আছে। তো হ্যালো গাইস, বুঝতে পারছো মাইকটা এখন এতে থেকে রেকর্ডিং করা হচ্ছে, ঠিক আছে। কি রেকর্ডিং বোঝা যাচ্ছে না, মানে আমি তো এখন বুঝতে পারছি না রেকর্ডিং করছি, আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কেমন আসছে আর কি। তো এই যে এখন মাইকে কানেক্ট আছে, ঠিক আছে। আর এতে থেকে এখন রেকর্ডিং হচ্ছে, ভয়েসটা কেমন হচ্ছে আপনারা শুনে বলবেন, ঠিক আছে। তো এর মধ্যে নয়েজ ক্যান্সেলেশন করা যায়, ঠিক আছে। তো প্রথম মোডটা অন করে দেখা যাক। এই যে এখানে একবার টিপতে হয়, আর এই এখন টিপার পরেই এই যে একবার ব্লিঙ্ক করলো, মানে একবার নয়েজ ক্যান্সেলেশন 1 ধাপে আছে, ঠিক আছে। তো কেমন সাউন্ড হচ্ছে বুঝতে পারছো। তিনবার নয়েজ ক্যান্সেলেশন করা হয়, তা এটা হচ্ছে 1 নম্বর মোডে আছে এখন বর্তমানে। এবার 2 নম্বর মোডে দেখি কেমন করে। আরেকবার টিপতে হবে, এই যে দুবার ব্লিঙ্ক করছে দেখো। তো 2 নম্বর ক্যান্সেলেশন মোডে আছে, তো ভয়েসটা কেমন হচ্ছে মোটামুটি। আর এবার 3 নম্বর করে দেখি, এই যে তিনবার ব্লিঙ্ক করছে, মানে 3 নম্বর ক্যান্সেলেশন মোড করা হয়ে গেছে। তো ভয়েসটা কেমন দিচ্ছে বুঝতে পারবে তোমরা, আমি পরে দেখে নেব।
তো অ্যামাজন থেকে নিয়েছিলাম, দেখো দামটা 889 টাকা ছিল। তো চার্জিং মানে ডেলিভারি চার্জ ফ্রি লেখা ছিল, তাও ডেলিভারি চার্জ নিয়েছে। ডেলিভারি চার্জটা 14 টাকা নিয়েছিল, আর টোটাল 803 টাকা নিয়েছিল। আর এই হচ্ছে সেই মাইক। তো এখন এটা দিয়ে আমাদেরকে পথ চলা শুরু করতে হবে, তা তোমরা অবশ্যই পাশে থাকবে।
বন্ধুরা, ভয়েস ক্যান্সেলেশন করার জন্য আমরা এখানে চলে এসেছি এখন। তো সামনে একটা এই গান আসছে, মানে বাজনা বাজছে, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো কেমন বাজছে বুঝতে পারছো আওয়াজটা। 3 নম্বর ক্যান্সেলেশন অন করে দিয়েছি, দেখো। 3 নম্বর ক্যান্সেলেশন অন করে দিয়েছি, কেমন বাজছে দেখো। আরে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, এখন বিসর্জন হচ্ছে। তো 3 নম্বর ক্যান্সেলেশন মোডে কেমন বুঝতে পারছো তোমরা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ক্যান্সেলেশন মোড এরকম অন করা হয়েছে।